সড়ক আন্দোলনে সেই ভাইয়েরা, সেই সংগঠন এবং হাজারো সংগঠন রয়েছে যারা নিরাপদ সড়ক চাই। এই সেই কক্সবাজার এবং চট্টগ্রামগামী যে টু লেনের রাস্তা, এই রাস্তাটা প্রতিনিয়ত হাজারো দুর্ঘটনার কবলিত মানুষ এখানে মারা যাচ্ছে। তো আমি বলবো স্বতঃস্ফূর্তভাবে প্রতিটি সামাজিক সংগঠন কক্সবাজারগামী এবং কক্সবাজারের যে লোহাগাড়া, চুনতি এবং যা বিভিন্ন জায়গার সেক্টরের মানুষগুলা এই রুটটিকে 4 লেন, 6 লেন করার জন্য অতি দ্রুত কাজ করার জন্য আমি দাবি জানাচ্ছি। আমি মিরাজ কক্স ট্রাভেলার। তো কক্সবাজার এবং চট্টগ্রামগামী এবং কক্সবাজার যে ঢাকাগামী, এই যে চট্টগ্রাম বিশেষ করে এই ঢাকাটা, এটি 4 লেন, এটি একটি ইন্টারন্যাশনাল এবং আন্তর্জাতিক যে কক্সবাজারের যে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের উদ্দেশ্যে হাজারো পর্যটক প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কক্সবাজার চলে আসে সেই স্বপ্নের কক্সবাজার নীল নলরাশি যে সমুদ্র সৈকতে বেড়ানোর জন্য। কিন্তু প্রতিনিয়ত আমরা শুনতেছি এবং কান্না, যে সড়কের কান্না, কক্সবাজারের যে কক্সবাজার এবং চট্টগ্রাম সড়কে হাজারো দুর্ঘটনা কবলে পড়ে হাজারো গাড়ি। তো বলবো সরকারকে এবং সড়ক ও জনপথ বিভাগ এবং সড়ক ও সেতু মন্ত্রণালয় যে এবং বিআরটিসি অথরিটি, আপনারা অতি দ্রুত কক্সবাজারকে 4 লেনে উন্নতি করুন এবং কক্সবাজারের যে হাজারো মানুষের জীবন রক্ষায় এগিয়ে আসুন। আর নয় দুর্ঘটনা। এবারের সময় কক্সবাজার 6 লেনে উন্নতিকরণের দাবি। আসসালামু আলাইকুম, আমি মিরাজ কক্স ট্রাভেলার।